সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। ইউনিক মেশিনারি প্রতিনিয়ত ডেইরি ও কৃষি প্রোডাক্ট নিয়ে আলোচনা করে, ভিডিও করে। আজকে তার ব্যতিক্রম হবে না। আজকে অবশ্যই সেরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের সত্তর পার্সেন্ট মানুষ প্রায় কৃষির সাথে জড়িত এবং তাই কৃষিকে আধুনিক করার জন্য ইউনিক মেশিনারি কাজ করছে আর বাংলাদেশকে উন্নত একটি দেশে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সামনে দেখতে পাচ্ছেন গামবুট আছে। এগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। প্রধানত ডেইরি ফার্মে ব্যবহার করতে পারবেন আপনারা, তারপরে কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করতে পারবেন, সবচেয়ে বেশি ব্যবহার করতে পারবেন আপনার কৃষিকাজে ব্যবহার করতে পারবেন, আরো বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা এগুলা কেন ব্যবহার করবেন? এগুলো ব্যবহার করার প্রধান কারণ, মূল কারণ হচ্ছে আপনার পাকে সুরক্ষিত রাখার জন্য, বিভিন্ন ধরনের জীবাণু থেকে নিরাপদে রাখার জন্য এই গামবুট ব্যবহার করবেন। আমাদের কাছে প্রায় অনেক ভাই আসে যে ভাইজান, আমাদের পা অনেক দিন ধরে কাজ করার ফলে আমাদের পাতে ঘা হচ্ছে, বিভিন্ন ধরনের ইনফেকশন হচ্ছে, এর জন্য আমরা কি ব্যবহার করতে পারবো কিনা? আমরা তাদেরকে বলবো অবশ্যই সে কারণে আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন, এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের আর গামবুট আছে। অবশ্যই এটি চায়না জেসিটি ব্র্যান্ডের, আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন। যেখান থেকে কেনেন না কেন এই যে জেসিটি ব্র্যান্ডের অরিজিনাল লোগো দেখে কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। এখন বাজারে অনেক ধরনের দেশি প্রোডাক্ট কিন্তু জেসিটি ব্র্যান্ডের হোক, যে কোনো ব্র্যান্ডের হোক, দেশি প্রোডাক্ট কিন্তু কিনে আপনারা প্রতারিত হচ্ছেন। দেশি প্রোডাক্ট আপনাকে চায়না বলে বিক্রি করে আপনাকে আপনাকে ধরিয়ে দিচ্ছে, এতে আপনার টাকা কিন্তু নষ্ট হচ্ছে। সেগুলো কিন্তু বেশি টেকসই করে না। আর এগুলো কিন্তু অবশ্যই দীর্ঘ টেকসই একটা গামবুট। আর এগুলো ব্যবহার করলে আপনার পা থাকবে সুরক্ষিত। আমাদের কাছে প্রায় চল্লিশ থেকে ছয়চল্লিশ সাইজ পর্যন্ত গামবুট আছে। এখানে প্রায় সব সাইজের গামবুট আছে। আপনারা যদি যারা এই গামবুটগুলো ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমরা বলে রাখি, আমরা সারা কুরিয়ারে সারা বাংলাদেশে যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো সরবরাহ করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তাহলে অবশ্যই আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে এগুলো আমরা ডেলিভারি করে দেবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও করার জন্য আরো বেশি বেশি অনুপ্রাণিত যোগায়। সম্মানিত দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।